আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম। তো অনেকে চাচ্ছেন যে মানিক ভাইয়ের ভিডিওটি বেশি বেশি চাচ্ছেন, কমেন্টে জানাচ্ছেন। তো আজকে কিন্তু মানিক ভাইয়ের এখানে চলে আসছি। আজকে কিন্তু সম্পূর্ণ ফার্নিচার থাকতেছে স্টক লটের, আর সম্পূর্ণ কিন্তু পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে। যারা ফার্নিচার লাগবে কম বাজেটের মধ্যে তারা কিন্তু অবশ্যই মানিক ভাইয়ের এই শোরুমে চলে আসতে পারেন। মানিক ভাইয়ের এখানে কিন্তু ঘর সাজাইতে যাবতীয় ফার্নিচার যা যা লাগে সম্পূর্ণ ফার্নিচার কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যদি টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, তাহলে আপনি কিন্তু পছন্দের ফার্নিচারও মিস করে ফেলবেন। তো আমাদের ভিডিওতে থাকতেছে মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার ভিডিও তো অনেকেই চায় ভাই, বেশি বেশি করে কমেন্ট করতেছে যে মানিক ভাইয়ের একটা ভিডিও দেন ভাই, মানিক ভাইয়ের একটা ভিডিও দেন ভাই। আজকে অনেকদিন পরে ভাই আপনার সময় হয়েছে ভিডিও করার মতো, ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
জি জি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে রূপান্তর ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে যে যারা বেশি বেশি কমেন্টের মাধ্যমে যে আপনার ভিডিওটা করতেছেন তাদের জন্য একটু কিছু স্বাগতম বা আপনি কিছু ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, এটা ভালো একটা দিক, যারা আমার আমাদের ভিডিও দেখে বা আমাদের থেকে মাল নেয় তাদেরকে স্বাগত। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই শুরুতে কি
তাদের জন্য আজকে অনেকটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
কনসার্ট করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া শুরুতে কি দেখাবেন? বিসমিল্লাহ।
শুরুতে খাট দেখাবো। হ্যাঁ, এই নতুন মডেল, এটার নাম হচ্ছে সর্দার খাট বলি।
আচ্ছা, খাট থাকতেছে খুব সুন্দর একটি। আচ্ছা আচ্ছা,
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের ফুল বক্স।
ছয় ফিট সাত ফিট
হ্যাঁ, এটার সাথে আমাদের একটা বেডরুম সেট আছে, যেমন একটা খাট থাকবে, একটা নতুন মডেলের ড্রেসিং টেবিল থাকবে, হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে,
ফুল বক্স। আচ্ছা, একটি খাট, ভ্যানিটি নাকি ভাই এটা? ভ্যানিটি। আচ্ছা, একটি ওয়াল শোকেস, গ্লাস পার্লার।
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা ডাইনিং টেবিল থাকবে, হ্যাঁ একটা ডাইনিং টেবিল থাকবে থাকবে একটা আলমারি থাকবে টু পার্টের।
আচ্ছা, ডাইনিং টেবিল এটা নাকি ভাই? আচ্ছা, ডাইনিং টেবিল,
হ্যাঁ, আলমারিটা পিছনে আছে, আমি দেখাই দিব না।
একটি টু পার্টের আলমারি থাকবে। আচ্ছা, এই যে এই আলমারিটি থাকবে।
এই যে আলমারিটা,
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে দেখেন মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রোডাক্টে একটি বেডরুম সেট থাকতেছে।
একটু বেডরুম সেট।
আচ্ছা, তো ভাই ছয়টি প্রোডাক্টের বেডরুম সেটের প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে বলবেন না ওপেন বলে দিবেন?
না, আমি এটা হচ্ছে আলাদা আলাদা বলে দেই। হ্যাঁ, যাদের হয়তোবা কেউ ছয়টা লাগতে পারে, কেউ দুইটা লাগতে পারে, সেজন্য তাদের জন্য আলাদা আলাদা রেটটা বলে দিলে তাদের জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি একটা না একটা নিবে, কেউ পাঁচটা নিলে পাঁচটা। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা খাটের সাথে বেডরুম সেট আছে।
যার যেরকম লাগবে সে সেরকম নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা খাটের সাথে বেডরুম সেট আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দামগুলি বলে দিই, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে।
অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা,
যেমন এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ফুল বক্স।
ফুল বক্সে এবং স্লাইডিং গ্লাস হচ্ছে নিচে, দুই সাইডে দুইটা আপনার ড্রয়ার থাকতেছে।
জি, এটা জি জি এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা,
এই খাটটার দাম হচ্ছে একদম, যেহেতু আমি দামাদামি করি না, একদম এই খাটটার দাম একদম চল্লিশ হাজার টাকা।
এটা এত বড় খাট ভাই, মানিক ভাই কি বলেন ভাই?
জি, এত বড় খাট চল্লিশ হাজার টাকা। ভাই ওই যে বলছি প্রথমে যে আমরা যেহেতু শীতের শীত আসতেছে, আমাদের স্টক লটের অনেক মাল, এই মালগুলি আমরা দ্রুত সেল করার চিন্তা, এই জন্য আমরা এই খাটটা সর্বনিম্ন দাম সত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, সেল করার চেষ্টা করবো। আচ্ছা, সত্তর হাজার টাকা জিনিস থাকতেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন
প্রয়োজনে কাঠ মিস্ত্রি নিয়ে আইসা দেখায় নিবেন এবং চিন্তা করেন যে নিজেও ভাই আপনি একটু চিন্তা করেন সেগুন কাঠ দেয়া এই খাটটা বানাইতে গেলে এখন কত টাকা লাগবে, এইটাই।
এত বড় একটি খাট থাকতেছে ভিউয়ার্স দেখেন ভাই, বানাইতে গেলে তো এটা বেশি লাগবে, তিন ডাবল লাগবে।
হ্যাঁ, যেহেতু আমরা স্টক লটের মাল আনি এই জন্য দিতে পারি। এটা চল্লিশ হাজার টাকা বিছানা গর্জন কাঠের বিছানা।
আচ্ছা, গর্জন কাঠে তো আবার বিছানা, কি বলেন ভাই?
হ্যাঁ,
সত্তর হাজার টাকা খাটেও তো ভাই মেয়াগুনি বিছানা দেয়, আপনার গর্জন কাঠের বিছানা দিয়ে থাকে।
এখন আমরা তো ওই যে স্টক লটের আমরা এটার সাথে এটা যেটা পাইছি ওইটাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, পিছনে এটি ওয়াল শোকেস গ্লাস পাল্লা।
আচ্ছা, এটার সাথে যে ওয়াল শোকেস, খুব ভাইরাল একটা শোকেস আমাদের।
আচ্ছা,
এই শোকেসটা হচ্ছে ছয় ফিটের ভিতরে তিনটা পাল্লা। হ্যাঁ
ছয় ফিটের ভিতরে, এবং এই যে মাঝখানে সেলফ গুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা।
জি,
আর এ সাইডে তো আপনার ইয়ে থাকছে জালি নকশা।
জালি নকশা থাকে। এই শোকেসটার দাম পড়বে আপনার ফিক্সড আটত্রিশ হাজার টাকা, বার্নিশ করে দিব।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা বানিশ করে দিবেন, আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা,
এবং গ্লাসের সেলফ কিন্তু সম্পূর্ণ থাকতেছে।
সময় এখানে আরেকটা খাট আছে, এই খাটটা দেখাইতে পারেন।
এই যে আরেকটি, এই যে দেখেন।
এই খাটটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে গোলাপ।
আচ্ছা
হ্যাঁ, এটা গোলাপ, এটাও আড়াই ইঞ্চি ফুল বক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম চল্লিশ হাজার টাকা পড়বে, গর্জন কাঠের বিছানা চল্লিশ হাজার ফুল বক্স।
গর্জন কাঠের বিছানা চল্লিশ হাজার।
হ্যাঁ, এটার সাথে এই একটা গ্লাসের সুকেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই সুকেজটা এদিক থেকে দেখান কতটা প্রিমিয়াম।
গ্লাসের শোকেস।
এটা তিন পাল্লা, কত সুন্দর।
এই দেখ, ওরে ভাই রে ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর, ইউনিক থাকতেছে।
এটা কিন্তু তিনটা পার্ট। হ্যাঁ, অনেক সুন্দর। এই সুকেজটার ভিতরে লাইট সিস্টেম আছে, ভিতরে টেন এম এম গ্লাস।
আচ্ছা,
এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং সাইডে কিন্তু আপনি জালি নকশা থাকতেছে, প্লাস গ্লাস থাকতেছে কিন্তু দেখেন কত সুন্দর একটি ওয়াল শোকেস থাকছে। ভাই এটা তো ক্যারিনের জন্য অবশ্যই সুবিধা আছে, তিন ভাগে ভাগ করা।
হ্যাঁ, এটা তিন পার্ট, তিন ভাগে হয়। তারপর তারপরে ডাইনিং টেবিল দেখাবো।
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ডাইনিং সেট।
এই ডাইনিংটা আমাদের একটা ভাইরাল একটা ডাইনিং, অনেক চলতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, অনেক জনপ্রিয় থাকতেছে,
হ্যাঁ, জনপ্রিয়। এবং এটার সাথে চেয়ার হবে, এটা দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি, এবং ফাইবার গুলি দেখাই দেন, সেগুন কাঠের,
সলিড দুই ইঞ্চি গাড়ি। এই যে ফাইবার গুলো যে কালার করে তো পরে ভাই আরো ফাইবারটা ভেসে উঠবে।
একদম সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছয় চেয়ার থাকতেছে
এই ডাইনিং ছয় চেয়ারে এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে গিয়ে একদম ফিক্স পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা গ্লাস টপ আলগা ভাইয়া।
এটা টেন এম এম গ্লাস উপরে, হ্যাঁ,
আচ্ছা, গ্লাস টপ আলগা থাকতেছে কিন্তু দেখেন কত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ডাইনিং সেট থাকছে ছয় চেয়ারের, প্রাইস আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল।
তারপরে এই কিছু ড্রেসিং টেবিল আপডেট কিছু ড্রেসিং, অনেক আপুরা বলছে যে ভাই আমরা কিছু কসমেটিক রাখতে পারি না, হ্যাঁ তো এই ড্রেসিং টেবিল গুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই ড্রেসিং টেবিল এটা সম্পূর্ণ চিটাঙ্গা সেগুন।
আচ্ছা, ভ্যানিটি যেটা বলা হয়। আচ্ছা,
হ্যাঁ এটা সম্পূর্ণ চিটাঙ্গা। এই ড্রেসিং টেবিল গুলো আমাদের রেট হচ্ছে ফিক্সড বিশ হাজার টাকা।
এটা ফিক্সড, কালার তো অবশ্যই করে দিচ্ছেন এই দামের ভিতরে।
জি জি, এটার মধ্যে দুই বার্নিশ করে দিব, দুইটা ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা, দুইটার মধ্যে যে কোনো একটি নিতে পারে বিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা ভাই, এগুলো কি প্রাইস কি ফিক্সড না এখানে কোনো অপশন রাখতেছেন ভাই?
বিশ হাজার। না না, ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই, ফিক্সড, কোনো অপশন নাই।
আচ্ছা, ফিক্সড, কোনো অপশন নাই। আচ্ছা, এবার কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি, এই পাশে কিছু ড্রেসিং টেবিল আছে, যেমন এই একটা ড্রেসিং টেবিল যারা একটু লং আয়না চায়, হ্যাঁ আলমারি প্লাস, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আলমারি প্লাস নাকি ভাই? আচ্ছা, আঠারো হাজার টাকা মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল কিন্তু।
আর এই ডাবল বেলকনি যেটা নেবে এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা কম বেশি থাকতেছে।
জি, দুই হাজার টাকা কম বেশি।
কারণ ভাই এটা,
এটার ইয়াটাও ডিফারেন্স, দেখেন এটা কতটা একটু গর্জিয়াস
আচ্ছা, এটা একটু রাউন্ড শেপের ভিতরে থাকতেছে আর এটা স্কোয়ারের ভিতরে থাকতেছে।
স্কোয়ারের ভিতরে থাকতেছে।
দেন কাজ কিন্তু সেমই, কিন্তু এখানে একটু বেশি কাঠ ব্যবহার হয়েছে আর এখানে একটু কম কাঠ ব্যবহার হয়েছে, এই কারণে কিন্তু প্রাইসটাও বেশি থাকছে।
জি,
এই যে পিছনে আলমারি একটি।
তারপরে এই আলমারি, আলমারি আমাদের কাছে চারটা মডেল আছে। হ্যাঁ, সবগুলি আলমারি একই রেট।
আচ্ছা
কেউ যদি আমাকে স্ক্রিনশট দিতে বলে বা ছবি চায় আমি তাকে দিব।
আচ্ছা
আলমারির প্রাইস গুলো হচ্ছে ভিতরে গামারি কাঠ, বাহিরে সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আলমারির প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার Per piece.
আঠাইশ হাজার টাকা পার পিস। আচ্ছা, চারটি প্রোডাক্ট আছে, চারটির মধ্যে যে কোনো একটি আলমারি নিতে পারে।
হ্যাঁ আসেন, ডিজাইন ভিন্ন ভিন্ন থাকতে।
ডিজাইনও তো ভিন্ন ভিন্ন থাকতেছে ভাই। আচ্ছা, এই যে পাশে একটি সোফা থাকতেছে, কত কালেকশন দেখেন।
এখানে এই সুকেসটা দিয়ে শুরু করব। এই একটা সুকেস, অনেকটা সুন্দর একটা সুকেস, দেখেন মানে কতটা সুন্দর, খুব সুন্দর একটা সুকেস।
আচ্ছা, এই যে শোকেস। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন, একদম সিম্পল। এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন উপরে, খুব সুন্দর।
যারা কষ্টের টাকা দিয়ে নিয়ে একটা বেডরুম সেট নিবেন তারা আমি মনে করি এই সুকেসগুলো নিতে পারেন, এটা আগামী দশ বছরের জন্য চলবে।
আচ্ছা আচ্ছা, অনেক বেস্ট এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকছে। এটা তো ভাই চার তিন ভাগে ভাগ করা।
এটাও তিন ভাগে ভাগ করা, দুই পাশে দুইটা, মাঝখানে এটা।
আচ্ছা, এটা সাইডে কি জালি নকশা ব্যবহার করছে নাকি?
এটা জালি নকশা ব্যবহার হয়েছে। হ্যাঁ,
সাইডে জালি নকশা। আর এটার কিন্তু পাল্লাগুলো দেখেন কত বড় পাল্লা থাকতেছে, এবং এখানে কিন্তু রাউন্ড শেপের ভিতরে একটি ড্রয়ার থাকছে, ভিতরে বাইরে সব তো সেগুন ভাই, অলরেডি সেগুন।
এবার রাউন্ড রাউন্ড হয়ে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি সেগুন।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু হচ্ছে
এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। কালার তো অবশ্যই এই দামের ভিতরে করে দিচ্ছেন।
এটা বার্নিশ করে দিব।
আচ্ছা,
যে এটার সাথে যদি খাট নেন, হ্যাঁ ফুল বক্স খাট, এটার সাথে ম্যাচিং করে কেউ যদি খাট নেন এই খাটটা নিতে পারবেন।
এই যে খাট থাকতেছে ফুল বক্সে। আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত feet,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটা পায়ের পাখা, এটা মাথার পাখা,
leg side head side same design, এবং এটা কিন্তু জালি নকশার ভিতরে থাকছে ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর জালি নকশার ভিতরে থাকতেছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট
জালি নকশার থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট, বিছানা গর্জন।
ফুল বক্সের।
জি, এটার প্রাইসটা ফিক্স চল্লিশ হাজার,
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া ফিক্সড চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন মানিক ভাই?
এটা ওয়ারেন্টি বিশ বছরে দিচ্ছি। এটার সাথে কেউ যদি মনে করেন আমার এত মালের ভিতরে যে যেটা ম্যাচিং করে নিতে পারে, এই খাট না নিলে এই খাটটা নিতে পারে।
আচ্ছা,
এটাও একটা সুন্দর রানী গোলাপ ফুল বক্স খাট।
এটা একটু গর্জিয়াসের ভিতরে
হ্যাঁ, একটু গর্জিয়াসের ভিতরে,
দেখেন কত সুন্দর একটি গর্জিয়াস খাটের নকশার মধ্যে কিন্তু খাট থাকতেছে। এটা leg side head side same to same. এটা কত ইঞ্চি সলিড ভাই?
এটাও আড়াই ইঞ্চি।
এটাও আড়াই ইঞ্চি। এই যে কাঠগুলো, এবং এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে।
জি, এটা পিছনে গামারি কাঠ ইউজ করা হয়েছে নিচে, আর এটা তো পুরোটা সেগুন, নিচের অংশটা গামারি।
ভাই এর পিছনে কি কাঠ ব্যবহার করছে? নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার দাম পড়বে চল্লিশ হাজার, চল্লিশ হাজার ফুল বক্স,
এটা চল্লিশ হাজার টাকা ফুল বক্সে। মানে ফুল বক্সে আপনার কাছ থেকে যেই খাটে নাকি এটা কি চল্লিশ হাজার টাকা পড়তেছে?
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে সোফা দেখাবো আমরা।
আচ্ছা, পিছনে কিছু সোফার কালেকশন দেখছিলাম,
এটা একটা মডেল, ওইটা একটা মডেল, দুইটা দুই মডেল, দাম একই, সেম প্রাইস, ডিজাইনটা ডিফারেন্স।
দুইটা দুই মডেল, সেম প্রাইস, শুধু ডিজাইনটা ডিফারেন্স। আচ্ছা, এটা পাটা কত ইঞ্চি ভাই? এটা
এটা প্রায় পায়েটা হচ্ছে আপনার চার চার।
সলিড।
হ্যাঁ,
আচ্ছা, এবং নকশাগুলো দেখেন একবার কিন্তু হাতে নকশা থাকতেছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখেন। ভাই এটার সাথে টেবিল কয়টা থাকতেছে?
টেবিল থাকতেছে তিনটা, ছোট দুইটা বড় একটা।
আচ্ছা, বড় একটি সেন্টার টেবিল আর ছোট দুইটা সাইড টেবিল থাকতেছে, Two two one five সিটের, আর সম্পূর্ণ তো খিলে জয়েন্ট থাকতেছে ভাই এটা।
জি, সাইড table। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এই দুইটার একই প্রাইস, আমি দাম বলে দেই, যার যেটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন।
এই যে এটাও কিন্তু আরেকটি মডেল থাকতেছে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে।
জি,
এটা কিন্তু কালার করার পরে একদম বাঘের বাচ্চার মতো ফাইবারটা ভেসে উঠবে। তো ভাই প্রাইসটা কিন্তু হচ্ছে
এটা প্রাইস দুইটার একই দাম, ফিক্স পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো অপশন নাই।
জি, যাদের ছোট খাট দরকার সেমি অল্প দামে, তাদেরকে এই খাটগুলা দিব।
আচ্ছা,
এই খাটগুলো হচ্ছে পাঁচ বাই সাত,
পাঁচ ফিট বাই সাত ফিট।
সেগুন কাঠের, বিছানা গর্জন।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো পিওর কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে দেখেন। আর এখানে কিন্তু আপনার জালি নকশার ভিতরে থাকছে। এটা কি সলিড আনসলিড?
না, এটা আনসলিড।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি, এটা গাড়ি সলিডটা থাকতেছে, গাড়ি আড়াই ইঞ্চি সলিডের মধ্যে কিন্তু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা
এই দেখেন কাঠগুলো, আর leg side head side same ডিজাইনের মধ্যে থাকতেছে।
জি,
আচ্ছা, পাঁচশো দেড় সাত প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা আঠারো হাজার টাকা Fixed price.
এটার মধ্যে আরেকটা কোয়ালিটির ডিজাইন আছে, এটা এটা খুব সুন্দর একটা খাট।
এই যে আরেকটি, আচ্ছা টেলিফোন মডেল নাকি ভাইয়া?
জি, এটাও আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
এই খাটটার নাম হচ্ছে আমাদের, এটা সিম্পল মডেলের মধ্যে বলি না না, এটা হচ্ছে
ফোম কাটিং এর ভিতরে নাকি ভাই?
ক্যাটালগের মধ্যে, এটা সিম্পলের মধ্যে এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই খাটটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ছয় ফিটের সাত ফিট, এটা চব্বিশ হাজার টাকা। এই পিছনে IT দেখছিলাম,
পিছনে আরেকটা খাট আছে আপনার, এগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিটের সাত ফিট,
এগুলা নিতে পারবেন আপনি, এটা নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
তারপরে আরেকটু গর্জিয়াসের ভিতরে এগুলো সাতাশ হাজার টাকা পড়বে।
এটা কি ডাবল লাভ নাকি ভাইয়া?
না, এটা হচ্ছে কলসের ভিতরে।
আচ্ছা, কলসের ভিতরে।
দেখেন কতটা কাঠগুলি, এগুলা যারা কাঠগুলো চিনবে তারাই নিবে। হ্যাঁ, এবং শুকনা মাল, শুকনা আপনি ধরেন দেখলেই বুঝে যায় একদম শুকনা এগুলা।
আচ্ছা, আর এটা তো ভাইয়া একবার শুকনো কাঠ থাকতেছে, একবার শুকনো থাকতেছে, এটা
আর ওই যে ভিজা কাঠ হলে তো ফাঁক হবে, জয়েন্ট ছুটে যাবে।
ফেটে যাবে কয়দিন পরে।
হ্যাঁ, এগুলো শুকনা, এই জন্য তো আমাদের স্টক লটের মাল।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এই খাটটা এটা সাতাইশ হাজার।
এটা সাতাইশ হাজার। আচ্ছা, এই যে সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস কাজ, দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে।
আর একটা সুন্দর একটা খাট আছে, এই যে এই খাটটা অনেক সুন্দর।
এত ভাই অনেক আগের মডেল নাকি?
না না না, এগুলো আপডেট মডেল।
আচ্ছা, এগুলো আপডেট মডেল, খুব সুন্দর একটি আপডেট মডেলের মধ্যে কিন্তু থাকতেছে, দেখেন কত সুন্দর একটি খাট।
জি জি,
আর লেগ সাইড তো এটা থাকতেছে ভাই।
হ্যাঁ, লেগসেট সোজা থাকবে। এটা সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
আচ্ছা, এটা এটাও সাতাশ হাজার। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু।
এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস বলে দিয়েন, ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো মানিক ভাই এই সাইডেও তো কালেকশন শেষ না ভাই, কালেকশনের তো এত কালেকশন থাকতেছে ভাই, মানে কোনটা ছেড়ে কোনটা দেখেন ভাই, আজকে দেখেন তো এত বড় কালেকশন থাকতেছে।
জি ভাই, জি আমাদের ওয়ার্ডরোব দেখাবো।
ওয়ার্ডরোব দিয়ে শুরু করবেন না?
জি, ওয়ার্ডরোব দিয়ে শুরু করি।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে ভাই, এটা কি ডিজাইন থাকতেছে?
এই এটার নাম হচ্ছে ভাই কলিলতা বলি।
কলিলতা।
জি, এই কলিলতা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে।
জি, এগুলোর দাম পড়বে আপনার, আমি আমি ওই দোকানটাও দেখাবো আপনাকে।
আচ্ছা
এগুলোর দাম আমি বলে দিই, হ্যাঁ বিস্তারিত বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো সেগুন কাঠের ভিতরে গামারি, চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা,
এগুলোর রেট হবে একুশ হাজার টাকা করে।
একুশ হাজার টাকা পার পিস।
এখানে দুইটা, হ্যাঁ এখানে আমাদের চারটা পাঁচটা মডেল আছে, আপনারা দেখান, যার যেটা ভালো লাগবে খালি আমাকে স্ক্রিনশট দিন।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এগুলো বার্মাটিক সেগুন ভাই, এগুলো জাতের কাঠ ভাই।
বার্মাটিক বাক্স খাট নাকি ভাই এটা?
না, এটার নাম হচ্ছে পিস্তল খাট, এটা কোয়ালিটি সম্পূর্ণ খাট, দেখেন স্ট্যান্ডার্ড।
পিস্তল খাট, দেখেন রে ভাই রে ভাই, সে একটি খাট থাকতে কিন্তু বার্মাটিক সেগুন কাঠের।
জি
অনেকে কিন্তু চাচ্ছেন যে বার্মাটিক সেগুন কাঠের খাট নেবেন, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন বার্মাটিক সেগুন কাঠের। কিং সাইজের নাকি ভাই এটা?
জি, এটা কিং সাইজ, এটার দাম পড়বে পঁয়ত্রিশ ফিক্সড।
আচ্ছা, কি বলেন ভাই,
এটা বার্মাটিক, বার্মাটিক।
পঁয়ত্রিশ হাজার বার্মাটিক?
এটা তিরিশ হাজার, এই একটা তিরিশ হাজার, তিরিশ হাজার, এই একটা তিরিশ হাজার
কি বলেন ভাই, একবার তো অসম্ভব ব্যাপার। এটাও তিরিশ হাজার। এটা কি বার্মাটিক? এইগুলো সব বার্মাটিক, তিরিশ হাজার টাকা।
বার্মাটিক তিরিশ হাজার।
ভাই অসম্ভবকে সম্ভব করে দিলাম ভাই।
এই একটা সুকেস, এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট হাই বডি।
এটাও তিরিশ হাজার, ছয় বাই সাত ফিট হাই বডি।
এই একটা ড্রেসিং টেবিল ডাবল বক্সের বেলকুনি, এটা বিশ হাজার।
এই যে আরেকটি, আচ্ছা বিশ হাজার,
এই একটা আছে পনেরো হাজার।
পনেরো হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
আসেন ওই দোকানে। এই একটা ডাইনিং টেবিল আছে, এটা এটা একটু দেখাই দিই, অনেক একটু কম বাজেটের মধ্যে।
আচ্ছা
এটা আমরা একচল্লিশ হাজার টাকা রাখবো, একচল্লিশ।
একচল্লিশ হাজার। খুব সুন্দর একটি কালেকশন কিন্তু থাকছে। এই যে দেখেন, আরেকটি হচ্ছে আপনার ডাইনিং এর টপটা থাকতেছে, দেখেন কত সুন্দর লতার ভিতরে, আর এই যে পাটা কত মোটা থাকতেছে।
আর যারা ওই কম আরেকটু কমে চাচ্ছেন তারা ওই দোকানে আসেন, আর একটু কমের মধ্যে দেখেন।
আচ্ছা মানিক ভাই, এখানে তো আপনার কম বাজেটে থাকতেছে না,
জি, এইখানে যে বললাম যে যারা একটু ডাইনিং টেবিল কমের মধ্যে চাচ্ছেন তারা এই ডাইনিং টেবিলটা দেখাইতে পারেন।
কমের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিল, আচ্ছা
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল সিম্পলের মধ্যে, এবং এটা রাউন্ড কাজ, হ্যাঁ এটারও রাউন্ড কাজ,
রাউন্ড, আচ্ছা নিচেও আপনার কাজ করা থাকতেছে এবং টপের উপরেও কিন্তু কাজ করা থাকতেছে, কাঠের ফাইবার গুলো দেখেন।
কাজ করা থাকতেছে, কাজ করা থাকতেছে, টেন এম এম গ্লাস। এই ডাইনিং টেবিলটা পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ ছয় চেয়ারের।
এটা ছয় চেয়ারের এই কাঠগুলো ব্যবহার করছে, দেখেন এত মোটা কাঠ এবং টপটা দেখেন রে ভাই।
এটা আমাদের ভাই যা আছে গোডাউন ইয়া করতে হবে, সামনে শীত,
আচ্ছা এখানে কি আপনি পিতল নকশা ব্যবহার করছেন ভাইয়া?
পিতলের নকশা ব্যবহার করা হয়েছে,
পিতল নকশা দিয়ে মাত্র ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই একটা আলমারি দেখাইতে পারেন, এটা মাকড়সা, খুব সুন্দর একটা আলমারি।
মাকুসা, আচ্ছা আচ্ছা,
এই আলমারিটা ফিক্স বিয়াল্লিশ হাজার টাকা, ফিক্স Fix rate.
বিয়াল্লিশ হাজার টাকা। ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ, অরিজিনাল গামারি।
গামারি দিয়ে। আচ্ছা এই যে হোয়াইট টপ।
এখানে কিছু ওয়ার্ডরোব দেখাবো।
আচ্ছা
আসলে আমাদের জায়গার অল্পতা, আমরা মাল দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা
এই ওয়ার্ডরোব গুলা ওই যে ওইখানে রানী গোলাপ দিয়ে খাটটা দেখাইলেন ফুল বক্স, ওটার সাথে ম্যাচিং করা এই ওয়ার্ডরোব।
আচ্ছা, ম্যাচিং করা
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা
এই একটা এটা আছে, ওই যে ওইখানে যে খাটটা দেখছেন, ওইখানে যে খাটটা দেখছেন ফুল বক্স প্রথমেই, এটার সাথে ম্যাচিং করে এই ওয়ার্ডরোবটা, এটাও একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হোয়াইট ডটটি একুশ হাজার টাকা। আচ্ছা ভাই, আপনি কি ম্যাট্রেসও পাওয়া যায় নাকি ভাই?
জি, এখানে ম্যাট্রেস পাওয়া যায় যেটা ভাঙা যায় না, এই যে ভাঙা যায় যেটা, খোলা না, খোলা না, হ্যাঁ এটা ভাঙা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার একবারে রাউন্ড গোল গোল করা যাবে।
এই ম্যাট্রেসটার দাম রাখছি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা হচ্ছে গিয়ে রংধনু ম্যাট্রেস, এই যে ইয়াটা দেখাই দেন, আমরা ফ্যাক্টরি থেকে আনি, সীমিত লাভে দিই।
কিং সাইজ নাকি ভাই এটা? আচ্ছা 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 আচ্ছা, এর পাশে এই যে ওয়াও শোকেস।
আচ্ছা, এই এই একটা সুকেস দেখাবো, এটা সবচেয়ে দামি, আমাদের দোকানে সবচেয়ে দামি এটা গর্জিয়াস সুকেস, এটা পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, সম্পূর্ণ চিটাঙ্গা কাঠ।
আচ্ছা ফিক্সড ভিক্টোরিয়া কিন্তু এটা থাকতেছে ভিউয়ার্স, এই দেখেন এটা পায়াটা দেখেন কত মোটা পায়া ব্যবহার করছে, আর ভিক্টোরিয়া সলিড কিন্তু এটা থাকতেছে।
জি,
এটা সাইজটা ভাইয়া, এটার সাইজটা ওয়াল শোকেস।
কোনটা? এই এই ওয়াল সুকেস, এই ওয়াল সুকেসটা দেখাইতে পারেন। ওয়াল সুকেসটার সাইজটা হচ্ছে আপনার ছয় ফিট সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
আচ্ছা এটা ছয় ফিট সাড়ে ছয় ফিট। আচ্ছা প্রাইস থাকছে ফিফটি।
এটার সাথে আরেকটা সুকেস দেখাবো, খুব একটা সুন্দর একটা সুকেস।
আচ্ছা শোকেস
এই সুকেসটা কেউ যদি নেয়, খুব ভাইরাল একটা সুকেস, এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, গ্লাস পাল্লা।
আটত্রিশ হাজার। আচ্ছা গ্লাস পার্লার। আচ্ছা সামনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটার সাথে ম্যাচিং করে এই খাটটা নিতে পারেন, এটা সেমি বক্স, এই খাটটার দাম রাখবো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, ছয় ফিট বাই সাত।
আঠাইশ হাজার টাকা, ছয় বাই সাত ফিট। আচ্ছা মানিক ভাই, এই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আপনি শোরুমে আসবে কিভাবে, একটু লোকেশনটা বলে দিবেন।
যে এই কালেকশনের জন্য আমাদের দোকানে অবশ্যই আসতে হবে, আর যারা না আসতে পারবেন তারা আমাদের ভিডিও কলে দেখতে পারবেন বা ছবি আদান প্রদান করতে পারবেন।
আচ্ছা, আসবে কিভাবে ভাই আপনার শোরুমে?
যে আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশিম আলী মসজিদের অপোজিটে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।